প্রধান উপদেষ্টার ঘোষিত তারিখের ভেতরেই নির্বাচন দিলে জামাত ইসলামী সেই নির্বাচনের জন্য প্রস্তুত আছে। আমি আবার বলি, একটা হচ্ছে সংস্কার, দুই হচ্ছে বিচার, তিন হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন। এইটা পূরণ করে আমাদের ভোট দিতে হবে, কি বলেন ঠিক কিনা? সাগরে বাংলাকে যারা ভাসিয়ে দিল, হাজারো লাখ মানুষকে কাঁদালো, নিষ্ঠুর নির্যাতন করলো, গুলি করে হত্যা করে লাশের স্তূপকে আগুন দিয়ে পুড়িয়ে লাশকে ছাই করে দিল, হেলিকপ্টার থেকে নিজের দেশের নিরস্ত্র মানুষকে, শিশুকে গুলি করে হত্যা করলো, তাদের বিচারের জন্য যে মানবতা বিরোধী ট্রাইব্যুনাল হয়েছে, হাসিনার বিরুদ্ধে দুইশোর অধিক মামলা হয়েছে, রেড অ্যালার্ট জারি হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে ইন্টারপোলে। ওই কাউয়া কাদের, সেই ওবায়দুল কাদের নাকি বলেন, আর হাসিনা সাঙ্গপাঙ্গদের এই নির্বাচনের আগে গ্রেফতার করে তাদের বিচারকে দৃশ্যমান করতে হবে। আর আমরা বলেছি নির্বাচনে কালো টাকা আর পেশি শক্তির হাত থেকে বাঁচাতে সংখ্যানুপাতিক পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, পিআর পদ্ধতিতে আমাদের আগামী জাতীয় নির্বাচন দিতে হবে।
জামাতে ইসলামী বাংলাদেশে বাংলাদেশে জামাতে ইসলামী গর্বে জনগণ নন্দিত।
এই পার্বত্য অঞ্চলের ইসলামিক স্কলার অধ্যাপক আলেম দ্বীন।
সংগ্রামী ভাইসব,
মানুষের মনের কথা বলছেন, আর বিপদগ্রস্ত মানুষের কথা বলেন এবং সাধারণ মানুষের কথা বলেন।
ইনশাআল্লাহ এ পর্যায়ে আপনাদের সামনে
আমরা যদি এই দেশের জামাত ইসলামী বসবাস করেন, তাদের সাথে বাঙালি জনশক্তি।
সমাজ প্রতিষ্ঠা করতে এখন আপনাদের সামনে মহোদয়, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন যারা
সংগ্রামী
মরহুম শেখ মুজিব, আপনি দুর্ভিক্ষ দিয়েছেন বাংলায়, আর দুর্ভিক্ষ দিয়েছেন আমার পাহাড়ি অঞ্চলে। আমার পাহাড়ি অঞ্চলে সেই দিন প্রায় তেত্রিশ হাজার পাহাড়ি চাকমা মারমা দুর্ভিক্ষের কারণে উনিশশো তিয়াত্তর সালে তারা নিহত হয়েছিল, মারা গিয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে ওই শেখ মুজিব আওয়ামী লীগ আপনারা পাহাড়ি অঞ্চলে অস্ত্র উদ্ধারের নাম দিয়ে প্রায় তেরো হাজার চাকমা এবং মারমাকে শেখ মুজিব হত্যা করেছে।
তার পাশাপাশি আমাদের যারা অপাহাড়ি এবং পাহাড়ি, তাদের সবাইকে নির্বিচারে আওয়ামী লীগ অত্যাচার করেছে। পাহাড়িদের যত জায়গা, জেরি বাবু, রাজা বাবু, আপনারা সাক্ষী দেবেন, আমাদের জামাত ইসলামের কোন লোক আপনাদের পাহাড়ের জায়গা দখল করে নাই, আপনাদের বাড়ি দখল করে নাই। আজকে চ্যালেঞ্জ করে সেই কথা বলে গেলাম। জায়গা দখল কে করেছে বিস্তারিত বলবো না।